আসসালামু আলাইকুম, আমি ফারজানা। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। রাতের দিকে আমি একটু আলু ভাজি করে নিচ্ছি আর একটু ডাউল রান্না করে রাখবো, তাহলে সকালবেলা উঠে আর তাড়াহুড়া করতে হবে না রান্না বান্নার জন্য। সকালে যেহেতু মেয়ের স্কুল আছে, অল্প একটা ভাত রান্না করে দিলে আলু ভাজি ডাউল দিয়ে পেট ভরে ভাত খেয়ে যেতে পারবে। আর যদি ডিম ভাজা খেতে চায় একটা ডিম ভাজি করে দিব, তাহলে সকালটা আমার একটু নিশ্চিন্ত থাকলো আর কি। রাতে রান্না বান্নাটা করে রাখলে। একদিকে তো ডাউল বসিয়ে দিয়েছি আর অন্য চুলার মধ্যে আলু ভাজিটা করে নিচ্ছি। ডাউলের মধ্যে একটু কাঁচা মরিচ টমেটোগুলো দিয়ে দিচ্ছি, আর এলাচিটা আমি ফোড়নের মধ্যে দিতাম কিন্তু মরিচের সাথে এলাচিটা চলে গেছে। আচ্ছা যাই হোক, ফ্লেভার চলে আসবে। আর আলু ভাজির জন্য এখানে তেজপাতা এলাচি দিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, এলাচি, তেজপাতা একটু ভাজা ভাজা হয়ে আসলে পরিমাণ মতন লবণ, হলুদ আর একটু জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভাজা ভাজা করে এবার আলু আর গাজরটা দিয়ে দিব। আলু আর গাজরটা আজকে মেশিন দিয়ে পলেছি। আলু হাত দিয়ে বা মেশিন দিয়ে হোক কুচি কুচি করার পর সাথে সাথে ভাজি করলে কিন্তু আলাদা একটা আঠা আঠা হয়, যদি আপনি পানিতে না ভিজান আর কি। তো আমি আজকে পানিতে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আলু আর গাজরের যে পানিটা হয়েছিল সেটা কিন্তু আমি বাগানে দিয়ে দিয়েছি, আমার বারান্দা বাগানে গাছগুলোতে। আলু আর গাজরটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে আলু ভাজিটা নামিয়ে নেব। আর অন্যদিকে ডাউলটাও প্রায় হয়ে এসেছে। আলু ভাজিটা নামিয়ে একই পাত্রের মধ্যে আমি একটু ডাউলটা বাগার দিয়ে নিব। আর ভাতের চাউলটা রাতেই ধুয়ে রেখেছি, পানি সহ সুন্দরভাবে রেখে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে শুধু বসিয়ে দিব, তাহলে সকালের কাজগুলো আমার জন্য ইজি হয়ে গেল আর কি।
আপনাদের সাথে গল্প করতে করতে একজন আপুর কমেন্টস পড়ে নিচ্ছি। আপু, আপনার বাসা অনেক সুন্দর, পরিপাটি গুছানো এবং আপনার কেনা সমস্ত জিনিসগুলো এক কথায় অসাধারণ। আর এত সুন্দর সুন্দর জিনিস কেনা দেখলেই বোঝা যায় আপনি খুব রুচিসম্মত একজন মানুষ। আমার কাছেও সংসারের জিনিস কিনতে ভালো লাগে। আপনার ব্লগ দেখছি কয়দিন হলো, সব সময় ভালো হয়। আজকে অনেক ভালো হয়েছে মাশাল্লাহ। সেই সাথে ভালো লেগেছে আপনি আমার কমেন্টটা ভিডিওতে আমার নাম নিয়ে পড়েছেন এবং উত্তর দিয়েছেন, অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল। গৃহিণীরা আমরা কিন্তু সংসারের জিনিসপত্র কিনতে অনেক ভালোবাসি আর আমাদের কাছে এটা ভালো লাগে, এক প্রকার মানসিক শান্তিও বলা চলে। এসব জিনিসপত্র, টুকটাক জিনিসপত্র কিনলে কিন্তু মনের মধ্যে আলাদা একটা শান্তি লাগে। আর নতুন নতুন কোনো জিনিসপত্র বের হলে সেগুলো ঘরের জন্য নিয়ে আসলে সেটাও আলাদা একটা শান্তি। এগুলোও কিন্তু সংসারের একটা অংশই। খালি রোবটের মতো সংসার করে যাব, নিজের পছন্দ মতো যদি কোনো কেনাকাটা না করি সংসারের জন্য, নিজের মনের মতো করে একটু না সাজাতে পারি, তাহলে কিন্তু নিজের কাছেও ভালো লাগে না। ভাড়া বাসার মধ্যে যতটুকু পারি চেষ্টা করি যে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। আর নিজের বাড়িতে উঠলে তখন প্ল্যান আছে নতুন করে আবার সব জিনিসপত্র সাজাবো, গুছাবো। সকালে ঘুম থেকে উঠে মনে হচ্ছিল যে রাতে মনে হয় হালকা বৃষ্টি হয়েছে, আর সকালে জানালায় দেখলাম কয়েক ফোঁটা বৃষ্টি এসে পড়েছে। বাইরের আবহাওয়াটা দেখেন, একদম স্নিগ্ধময় আবহাওয়া, খুবই ভালো লাগছিল। বাইরের দিকে তাকালে মনটা জুড়িয়ে যাচ্ছিল। একটু ঠান্ডা ঠান্ডা দিন পড়বে মনে হয় আজকে। কিন্তু আজকে মেয়ের স্কুল আছে, চিন্তা করছি যে স্কুলের টাইমে যদি আবার বৃষ্টি হয় তখন আবার ওর জন্য কষ্ট হয়ে যাবে। আর মানি প্ল্যান্টটা কিন্তু এখানে রেখেছি, এখানে রোদ আসে তো একটু পানি দিয়ে একটু রোদ পায়, তো মানি প্ল্যান্ট গাছটা এখানে সুন্দর থাকবে। সুমির ফ্যামিলি ব্লগস আইডি থেকে আপু লিখেছেন, আপু মেলাটা ঘুরে দেখালে খুব সুন্দর লাগছে, তোমার জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগলো আপু, এত কাজের মধ্যেও গাছের যত্ন নাও, তুমি খুব সুন্দরভাবে কাজগুলো করো, আমার কাছে অনেক ভালো লাগে আপু। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটি কমেন্টস করার জন্য, আপনাকেও আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা রইল। রুজিস লাইফস্টাইল আইডি থেকে আপু লিখেছেন, লাইক ডান, ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটি দেখে নিলাম আপু, অনেক ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আপু আপনার সুন্দর কমেন্টসের জন্য, আমার পক্ষ থেকে আপনাকে অনেক ভালোবাসা রইল। তাছাড়া আমার কিছু প্রিয় আপুরা আছে যারা আমার ভিডিওতে রেগুলারই কমেন্টস করেন। কিছু আপুদের আমি নাম নিয়ে নিচ্ছি: make by Mim, family content, Papris lifestyle, Nihat Parvin, Ivy simple lifestyle, Rozina Habib blogs, Bindu's lifestyle BD. এসব আপুরা কিন্তু আমাকে রেগুলারই আমার ভিডিওতে কমেন্টস করে যাচ্ছেন আর খুব সুন্দর করে কমেন্টস করেন। তো সবার কমেন্টস তো এক ভিডিওতে আপু কভার করা সম্ভব হয় না, আপনারা কিছু মনে করবেন না। আমার পক্ষ থেকে সব আপুদেরকে শুভকামনা ও ভালোবাসা রইল।
সকালবেলা উঠে ঘরের কাজকর্মগুলো শেষ করে নিয়েছি আর মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। মেয়ের টিফিন তৈরি করে সুন্দরভাবে গুছিয়ে ওকে স্কুলে দিয়ে দিয়েছি। এখন নিজের জন্য একটু চা তৈরি করব। তো সকালবেলা উঠে আর আজকে দুধ চা খেতে ইচ্ছে করছে না, একটু গ্রিন টি খেয়ে নিব পুদিনা পাতা দিয়ে। আর সকালে উঠেই দুধ চাটা খেলে মাঝে মধ্যে দেখছি যে গ্যাসের প্রবলেমটা হচ্ছে, একেবারে তো ছাড়তেও পারছি না দুধ চাটা, ছেড়ে দিতে পারলে মনে হয় আমার শরীরের জন্যই ভালো হতো। গ্রিন টিটা যদি আমি রেগুলার খাই তাহলে আমি দেখেছি যে গ্যাসের প্রবলেমটা অনেকটাই কমে যায়। আমি উপকার পেয়েছি, কার কেমন হয় জানি না, আমার তো অনেক বেশি উপকার হয়েছে শরীরের জন্য। তো এর জন্য চেষ্টা করব এখন থেকে গ্রিন টিটা আবার রেগুলার কন্টিনিউ করার জন্য। মাঝে একটু অফ রেখেছিলাম, তারপর দেখি যে গ্যাসের প্রবলেমটা অনেক বেশি বেড়ে গিয়েছে শরীরের মধ্যে। তো আজকে থেকে আবার গ্রিন টি খাওয়া শুরু করলাম। সামনে রোজা, তো রোজার মধ্যে চিন্তা করছি যে ভাজা পোড়া বেশি একটা না খাওয়ারই চেষ্টা করব, ভাজা পোড়াটা কম রাখবো, একটু হেলদি খাবারই রাখার চেষ্টা করব। সারা দিন শেষে যখন রোজা ভাঙি আর এসব ভাজা পোড়া খেলে কিন্তু পরে শরীরে খারাপ লাগে। ছোট সময় অনেক ভাল লাগতো, একটা সময় ভাজা পোড়া অনেক পছন্দও ছিল, কিন্তু এখন শরীরের মধ্যে নিতে গেলে একটু কষ্ট হয়। ঘরে কাজকর্ম তো আজকে সকাল সকাল শেষ করে ফেলেছি, গ্রিন টি খেয়েছি, এখন আর কোনো খাবার খেতে ইচ্ছে করছে না। তো এখন চিন্তা করছি মেয়ের জন্য কিছু নাস্তার আইটেম তৈরি করে রাখবো, যেন স্কুল থেকে আসলে সে নাস্তার আইটেমটা খেয়ে তারপর কোচিংয়ে যেতে পারে। প্যানকেক তৈরি করব। তো প্যানকেকের জন্য এখানে আমি বাটিতে পরিমাণ মতন একটু অয়েল নিয়ে নিয়েছি, একটা ডিম দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন চিনি দিয়ে দিব। চিনির পরিমাণটা একটু কমই দিব যেন বেশি একটা মিষ্টি না লাগে, তাহলে দেখা গিয়েছে প্যানকেক দুইটার জায়গায় তিনটা খেলেও খারাপ লাগবে না। মিষ্টিটা বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না, আর প্যানকেক তৈরির সময় একটু আঠা আঠা হয়ে যায়। তো এখানে পরিমাণ মতন আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা ভালো করে মিশানোর চেষ্টা করবেন, তাহলে প্যানকেকটা খুব সুন্দর হবে। তো এই তো ব্যাটারটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন একটা চকলেট দিয়ে দিচ্ছি, আর চকলেটটা যেহেতু ফ্রিজ থেকে বের করেছি একটু পরে এমনিতেই মেল্ট হয়ে যাবে। পরিমাণ মতন এখানে ময়দা দিয়ে দিচ্ছি।
বেকিং পাউডার দিতে ভুলে গিয়েছিলাম, ডিমের সাথে মিশিয়ে নিলে আরও বেশি ভালো হতো। তো এখন বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি। বেকিং পাউডারের পরিমাণটা একটু বুঝে দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে আধা চা চামচের থেকেও কম দিয়েছি। আর পরিমাণ মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু প্যানকেকের ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতে অনেক ভালো লাগে। আর উষ্ণ গরম দুধ দিয়ে দিয়েছি। উষ্ণ গরম দুধ অল্প অল্প করে মিশিয়ে আমি ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নিব। দুধটা কিন্তু উষ্ণ গরম হতে হবে, বেশি গরম হলে কিন্তু ব্যাটারটা বসে যাবে। আর দিয়ে দিয়েছি কাঠবাদাম। চুলার মধ্যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমের একটা রেসিপি দেখছি ইদানিং ভিডিওতে, ভাইরাল রেসিপি, তো সেটা ট্রাই করব, এই জন্য ডিম সিদ্ধ বসিয়েছি।
মায়ের সাথে কথা বলবে না? রাগ করেছ? মামুনি খাবার দেইনি, সকালবেলা না ইলিশ মাছ দিয়ে ভাত দিয়েছি।
কাজের ফাঁকে ফাঁকে অরিওকে এরকম আদর করে দেই। ওকে যদি বেশি সময় ধরে ওর সাথে কথা না বলি তাহলে ও মন খারাপ করে বসে থাকে, তো এই জন্য ওকে একটু আদর করে তারপরে রান্নাবান্নার দিকে গেলাম। এগের এই রেসিপিটার সাথে চিন্তা করছি যে কয়েকটা মিটবল দিব, তাহলে খেতে ভালো লাগবে। তো প্রথমে একটা কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করব। দিয়ে দিচ্ছি মটরশুঁটি। ভিডিওতে রসুন আর পেঁয়াজের কলি দিয়ে এই জায়গায় ভাজা ভাজা করেছে, তো আমি এখানে পেঁয়াজ আর মটরশুঁটি, গাজর, কাঁচামরিচ এগুলোই নিয়েছি। আমি আমার মতন করে করছি আর কি, ভিডিও থেকে পুরোপুরি ফলো করছি না। তবে রসুনটা দিলে ভালো লাগতো, রসুনের কথাটা আমার মনে নেই, আপনারা দিয়ে দিবেন। এই রেসিপিটা কিন্তু খেতে অনেক ভালো হয়েছে। প্রথমে ভেবেছিলাম যে কেমন লাগবে বা কি, মানে নিজের মন মতো করে করেছি, তারপরে খেয়ে দেখি যে না, ভালোই হয়েছে। বাচ্চাদেরকে গরম গরম করে দিলে বাচ্চারা অনেক পছন্দ করবে। তো এতে এখানে একটা আমি হালকা ভেজে নিয়ে তারপর পরিমাণ মতন একটু সস দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ একটু সয়া সস দিতে হবে। আমার এখানে কিন্তু সয়া সসের পরিমাণটা একটু বেশি পড়ে গিয়েছে। আর দিয়ে দিয়েছি একটা নুডলসের মশলা যেটা থাকে আর কি, আমার ঘরে ছিল তো দিয়েছি। আপনারা এখানে টেস্টিং সল্টও দিতে পারেন বা ইচ্ছে হলে নাও দিতে পারেন যদি অ্যাভয়েড করতে চান। ড্রাই ভেজিটেবলের একটা প্যাকেট ছিল, তো ড্রাই ভেজিটেবলের প্যাকেটটা দিয়ে দিয়েছি। দিয়ে হালকা করে ভেজে তারপর এখন প্লেটে সার্ভ করে দিচ্ছি। আর গরম গরম খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। বাচ্চাদেরকে এভাবে করে দিতে পারেন, শুধু সসের পরিমাণটা একটু কমিয়ে দিবেন, তাহলে বাচ্চাদের জন্য কিন্তু একটা হেলদি ব্রেকফাস্টও বলা চলে। আমার কাছে তো খুব ভালো লেগেছে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন।
নতুন কোনো রেসিপি ট্রাই করলে ইচ্ছে করে যে আগে খেয়ে দেখি কেমন হয়েছে। তো রেসিপিটা ভালোই হয়েছে, বাসায় ট্রাই করতে পারেন। আর আমি এদিকে একটু এক প্যাকেট নুডলস সিদ্ধ করে নিয়েছিলাম, ভেবেছি যদি খেতে ভালো না হয় তাহলে নুডলসের সাথে এটা মিশিয়ে দিব। পরে দেখি যে না, শুধু খেতেও ভালো হয়েছে। তো এখন একটু সবজি রেখেছিলাম, নুডলসটা হালকা করে ভেজে রান্না করে নিচ্ছি। নুডলসের সাথে যখন সবজিটা ভাজবেন হালকা একটু সস দিয়ে দিলে কিন্তু নুডলসের সুন্দর একটা ফ্লেভার আসে। আর টেস্ট মেকার দিয়ে সাথে সাথেই নুডলসটা নামিয়ে নেওয়ার চেষ্টা করবেন 20 সেকেন্ডের মতন রেখে। তো নুডলসটা এখানে আমি গরম গরম পরিবেশন করে দিচ্ছি। কিন্তু নুডলসটা পরিবেশন করতে করতে একটা কথা মনে হচ্ছিল, মিটবল যে বের করেছি মিটবলটা আমার দিতে খেয়াল নেই। তো নুডলসে আর এগের মধ্যে এখন মিটবলটা দিয়ে দিব। এখন একটু ইলিশ মাছ ভেজে নিচ্ছি। ইলিশ মাছটা আমি হলুদ, লবণ আর মাছের মশলা দিয়ে মেখে রেখেছিলাম কিছু সময়। তো এখন ভেজে নিচ্ছি। একই পাত্রে আমি সবগুলো কাজ একটা একটা করে করে নিচ্ছি। দুপুরে রান্নাবান্নার পাশাপাশি আজকে বিকেল বা সন্ধ্যার নাস্তাগুলো আমার তৈরি হয়ে গিয়েছে, তো সে কারণে একটু নিশ্চিন্তও লাগছে। তো এই তো এখানে মাছটা ভেজে আমি সুন্দর করে সার্ভ করে নিয়েছি। রান্নাবান্না শেষে প্যানকেকের ব্যাটারটা দিয়ে এখন আমি প্যানকেক তৈরি করে নিব। আর কেকের ব্যাটারগুলো করলে কিছু সময় ধরে রেখে দিলে কিন্তু সুন্দর ফ্লাফি হয়, সফট হয় আর কি, খেতে ভালো লাগে। হাতে সময় থাকলে একটু ব্যাটারটা করে রেখে দিবেন। প্যানকেক তৈরির জন্য আমি এখানে প্যানের মধ্যে সামান্য পরিমাণ একটু অয়েল দিয়েছি। এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছি। প্যানকেকের উপরে দেখবেন যে বাবলস উঠেছে, বাবলসগুলো যতক্ষণ পর্যন্ত উঠবে ততক্ষণ প্যানকেকটা আপনার কাঁচা থাকবে। বাবলসটা কিন্তু প্যানকেকের সাথে মিশে গেলে মনে করবেন যে আপনার প্যানকেকটা হয়ে গিয়েছে। তো এখানে আমি একটু জেলি দিয়ে ট্রাই করেছিলাম, পরে দেখি যে জেলিটা একদম গলে যাচ্ছে, মানে প্যানকেকটা দেখতে বিশ্রী লাগছিল, ভালো লাগছিল না। পরবর্তীতে আর প্যানকেকগুলোতে আমি জেলি ইউজ করিনি। প্রথম দুইটা প্যানকেক আমি ঢাকনা ছাড়াই তৈরি করেছি, পরেরগুলো উপরে ঢাকনা দিয়ে তৈরি করেছি। ঢাকনা দিয়ে তৈরি করার পরও কিন্তু প্যানকেকগুলো খেতে ভালো হয়েছে। প্রথমে ঢাকনা দিইনি, মনে করেছি যে ক্রিস্পিটা সুন্দর আসবে না, পরে দেখি যে না, ভালোই হয়েছে খেতে। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমি প্যানকেকটাও তৈরি করে ফেলেছি। তো আজকের মতো রান্না বান্না প্রায় শেষ, রান্নাঘর থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আজকে রান্না বান্নার পাশাপাশি নাস্তার আইটেমগুলোও তৈরি করে ফেলেছি। তো দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত খাবারের সব কিছু আমার রেডি।
আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। শেষ বিকেলে সূর্যটা দেখে মনে হচ্ছে না সূর্য যেন দোল খাচ্ছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন, পরিবারের সাথে বেশি বেশি সময় দিবেন। আল্লাহ হাফিজ।